উট হলো এক ধরনের বড় আকারের স্তন্যপায়ী প্রাণী, যাকে মানুষ বহু বছর ধরে গৃহপালিতভাবে ব্যবহার করে আসছে। এটি মূলত শুষ্ক ও মরুভূমি অঞ্চলের জীবনযাপনের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম। উটের শরীর এমনভাবে গঠিত যে এটি দীর্ঘ সময় পানি ছাড়াও টিকে থাকতে পারে এবং প্রচণ্ড গরম কিংবা ঠান্ডা সহ্য করতে পারে। উট মূলত আফ্রিকা ও এশিয়ার মরুভূমি এলাকায় বেশি পাওয়া যায়। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আরব উপদ্বীপ, উত্তর আফ্রিকা, ভারত, পাকিস্তান এবং মঙ্গোলিয়ার মতো অঞ্চলে উটের ব্যবহার সবচেয়ে বেশি দেখা যায়। উটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর কুঁজ। অনেকেই মনে করেন কুঁজে পানি জমে থাকে, কিন্তু আসলে সেখানে জমে থাকে চর্বি। যখন খাবার ও পানি পাওয়া যায় না, তখন এই চর্বি থেকে শক্তি ও পানি তৈরি করে উট বেঁচে থাকতে পারে। তাই মরুভূমিতে টিকে থাকার জন্য কুঁজ হলো উটের প্রধান ভরসা। উটের পা লম্বা ও শক্তিশালী, এর ফলে শরীর মাটি থেকে অনেকটা উঁচুতে থাকে, যা গরম বালুর তাপ শরীরে কম পৌঁছাতে সাহায্য করে। আর পায়ের পাতায় থাকে চওড়া ও নরম প্যাড, যা উটকে বালুর ভেতরে ডুবে না গিয়ে সহজে হাঁটতে সাহায্য করে। মরুভূমির ঝড়ে বালু থেকে বাঁচতে উটের চোখে আছে দুটি স্তরের ঘন পাপড়ি, এগুলো যেন প্রাকৃতিক চশমার মতো কাজ করে। এছাড়াও চোখে এক ধরনের স্বচ্ছ ঝিল্লি থাকে, যা চোখ ঢেকে রাখলে উট দেখতে পায়, এতে বালু ভেতরে ঢুকতে পারে না। উটের নাক বিশেষভাবে অভিযোজিত। মরুভূমির ঝড় উঠলে নাকের ছিদ্র প্রায় বন্ধ করে ফেলতে পারে, ফলে বালু ভেতরে ঢুকে না। এছাড়া উট নাক দিয়ে শ্বাস ছাড়ার সময় বাতাসের আর্দ্রতা ধরে রাখে, ফলে শরীরে পানির অপচয় কম হয়। মরুভূমিতে উটকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় যাতায়াতের জন্য, আর এজন্যই একে বলা হয় মরুভূমির জাহাজ, কারণ এটি সহজে দীর্ঘপথ পাড়ি দিতে পারে। উট একসাথে অনেক ভার বহন করতে সক্ষম। প্রাচীনকাল থেকেই ব্যবসায়ীরা উটের পিঠে মালামাল বোঝাই করে মরুভূমি অতিক্রম করতেন। আজও অনেক অঞ্চলে উট মালবাহী প্রাণী হিসাবে ব্যবহার হয়। উট সাধারণত ঘন্টায় 40 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে, তবে দৌড় প্রতিযোগিতায় প্রশিক্ষিত উট সর্বোচ্চ 65 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়াতে সক্ষম। উট একসাথে প্রায় 150 থেকে 300 কেজি পর্যন্ত মাল বহন করতে পারে। মরুভূমির দীর্ঘ পথে এরা কয়েকদিন ধরে এই বোঝা নিয়ে হাঁটতে পারে। একটি উট সাধারণত 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচে, তবে ভালো পরিবেশ ও যত্ন পেলে এরা আরও দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। আমাদের এই পৃথিবীতে গরু, ছাগল কিংবা ভেড়ার মতোই এখন উটকেও খামারে বিশেষভাবে পালন করা হচ্ছে। একসময় উটকে শুধুমাত্র মরুভূমির বাহন বলা হতো, কিন্তু আধুনিক যুগে উটের মাংস, দুধ, এমনকি চামড়া পর্যন্ত বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে। তো চলুন এবার জেনে আসি উট কিভাবে ফ্যাক্টরিতে চাষ করা হয়, তাদের প্রতিদিন কি খাবার দেওয়া হয় এবং কিভাবে তাদের যত্ন নেওয়া হয়।
উট খুব শক্তিশালী প্রাণী হলেও তাদের খাবারের একটি নির্দিষ্ট তালিকা থাকে, যেমন শুকনো ঘাস, খড় এবং গাছের লতাপাতা। এছাড়াও রয়েছে শস্য জাতীয় খাবার, যেমন ভুট্টা, বার্লি এবং ওটস। এছাড়াও তাদেরকে খাবার হিসেবে দেওয়া হয় খনিজ ও ভিটামিন মিশ্রিত খাবার, যাতে লবণ ও ক্যালসিয়াম থাকে। এটা তাদের শরীরের শক্তি ও পুষ্টি যোগায়। দিনে দুইবার পরিষ্কার পানি দেওয়া হয়। মরুভূমিতে উট অনেকদিন পানি ছাড়া বাঁচলেও খামারগুলোতে প্রতিদিন পানি সরবরাহ করা হয়, যাতে উৎপাদন ক্ষমতা ঠিক থাকে। প্রতিদিন উটগুলোর স্বাস্থ্য পরীক্ষা করা হয়, যেমন শরীরের তাপমাত্রা, দাঁত ও চামড়ার অবস্থা। এছাড়াও তাদেরকে নিয়মিত ভ্যাকসিন ও কৃমিনাশক ওষুধ দেওয়া হয়। উটের খুর ও দাঁত পরিষ্কার রাখা হয়। উটগুলোকে হাঁটাহাঁটি ও হালকা ব্যায়াম করানো হয়, কারণ স্থির বসে থাকলে তারা অসুস্থ হয়ে পড়তে পারে। খামারের পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, যাতে রোগ না ছড়ায়। যখন উটগুলো নির্দিষ্ট ওজন বা বয়সে পৌঁছে যায়, তখন তাদেরকে খামার থেকে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। পরিবহনের জন্য বিশেষ ট্রাক ব্যবহার করা হয়, যেখানে উটগুলো দাঁড়িয়ে বা বসে থাকতে পারে। যাত্রার আগে উটগুলোকে পানি ও হালকা খাবার দেওয়া হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর উটগুলোকে একটি বিশ্রাম এলাকায় রাখা হয়, যেখানে 12 থেকে 24 ঘন্টা তাদেরকে পানি ও হালকা খাবার দেওয়া হয়। প্রতিটি উটকে পশু চিকিৎসক দ্বারা পরীক্ষা করা হয়। অসুস্থ বা দুর্বল উটগুলোকে প্রক্রিয়াজাতকরণের জন্য নেওয়া হয় না। এরপর উটগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে জীবাণুমুক্ত করা হয়। প্রক্রিয়াজাতকরণের আগে আন্তর্জাতিক মান বজায় রাখতে বিশেষ কাগজপত্র ও স্বাস্থ্য সার্টিফিকেট প্রস্তুত করা হয়। এখানে সবকিছু হালাল পদ্ধতি মেনে করা হয়, কারণ উটের মাংস সাধারণত মুসলিম দেশে বেশি পরিমাণে খাওয়া হয়। প্রথমে উটগুলোকে আলাদা জায়গায় নিয়ে গিয়ে হালাল নিয়মে জবাই করা হয়। এরপর দ্রুত রক্ত বের করে দেওয়া হয়, যাতে মাংস বেশি দিন ভালো থাকে। উটের চামড়া আলাদা করে তুলে নেওয়া হয়, যা পরে চামড়াজাত শিল্পে ব্যবহার করা হয়। এরপর শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ, যেমন লিভার, হার্ট, কিডনি ইত্যাদি আলাদা করা হয়। এগুলো অনেক দেশে আলাদা করে বাজারজাত করা হয়। এরপর বড় বড় টুকরো মাংসগুলো আধুনিক মেশিনের মাধ্যমে কেটে আলাদা করা হয়। মাংস কাটার পর সঙ্গে সঙ্গে কোল্ড স্টোরেজ রুমে রাখা হয়। সাধারণত 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু সময় রাখা হয়, যাতে মাংস নরম হয় এবং ব্যাকটেরিয়া মুক্ত থাকে। কিছু মাংস সরাসরি ফ্রিজিং রুমে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়, যা রপ্তানির জন্য ব্যবহার করা হয়। মাংসগুলোকে আধুনিক মেশিনে ভ্যাকুয়াম সিল পদ্ধতিতে প্যাক করা হয়, যাতে ভেতরে বাতাস না থাকে। প্রতিটি প্যাকেটে লেবেল লাগানো হয়, যেমন কাটার ধরন, ফিলে, কিমা, স্টেক ইত্যাদি। এরপর প্যাকেটগুলোর গায়ে ওজন, প্রক্রিয়াজাতকরণের তারিখ ও মেয়াদ, হালাল সার্টিফিকেট সিল বসানো হয়।
এরপর মাংসগুলো আলাদা কার্টনে ভরে কোল্ড স্টোরেজ ট্রাকে করে সুপারশপ বা বিদেশে রপ্তানির জন্য পাঠানো হয়। উটের হাড় আলাদা করে পশুখাদ্য বা ওষুধ শিল্পে ব্যবহার করা হয়। লোম ও চামড়ার ব্যবহার করা হয় ব্যাগ, জুতো বা আসবাবপত্র তৈরিতে। কিছু দেশে উটের চর্বি দিয়ে বিশেষ তেল ও ঔষধি পণ্য তৈরি করা হয়। এভাবেই আধুনিক ফ্যাক্টরিতে উটকে স্বাস্থ্যকর ও নিরাপদভাবে প্রক্রিয়াজাত করে মাংস প্যাকেটজাত করা হয়। ফলে ক্রেতারা সহজে সুপারশপ বা অনলাইনের মাধ্যমে উটের মাংস কিনতে পারে। আর অনেক দেশ এভাবে বিলিয়ন ডলারের বাজার তৈরি করছে। একটি সুস্থ উট দিনে 5 থেকে 6 লিটার দুধ দেয়। আবার কিছু বিশেষ জাতের উট দিনে 10 থেকে 20 লিটার পর্যন্ত দুধ দিতে সক্ষম। শুধু তাই নয়, কিছু ভালো মানের উট টানা 2 বছর পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। উটের দুধকে বলা হয় মরুভূমির সাদা সোনা। এতে রয়েছে vitamin C, calcium, iron, protein ও বিশেষ ধরনের ইনসুলিন। এ কারণে এটি হজমে সহজ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী বলে ধরা হয়। উটের দুধের জনপ্রিয়তা শুধু মধ্যপ্রাচ্য বা আফ্রিকাতে সীমাবদ্ধ নয়। বর্তমানে ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার উন্নত দেশগুলোতেও উটের দুধ CamelMilk নামে বোতলজাত করে বিক্রি হচ্ছে। অনেক জায়গায় এটি এখন স্বাস্থ্যকর সুপারফুড হিসাবে পরিচিত পেয়েছে।